প্রকৃতি সব, প্রকৃতি ভালো থাকলে ভালো থাকবেন সবাই। তাই প্রকৃতিকে সন্তুষ্ট করতে পাহাড়ের পুজো করেন জঙ্গলমহলবাসী। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার বেলপাহাড়ির কানাইসোর পাহাড় পুজো করা হয় নিষ্ঠাভরে। বসে মেলাও। এই পুজো দেখতে ভিড় জমান ভিন রাজ্যের বাসিন্দারাও। পাহাড় জঙ্গল ঘেরা বেলপাহাড়ি আরও সুন্দর হয়ে ওঠে বর্ষায়। আর এই বর্ষাতেই কানাইসোর পাহাড়কে পুজো করেন ঝাড়গ্রামবাসী। তাদের বিশ্বাস, এই পাহাড় পুজো করলে হবে না অতিবৃষ্টি, হবে না খরা, হবে না হরপা বানও, চাষবাস ভালো হবে। তাই এই পাহাড়ে পুজো দিয়েই তারা হাত লাগান চাষের কাজে।
আষাঢ় মাসের সাত তারিখ যেহেতু অম্বুবাচীর দিন, অম্বুবাচীর ঠিক পরের শনিবার থেকেই এই অঞ্চলের পাহাড় পুজোর সূত্রপাত বলা যেতে পারে। এই অঞ্চলের পাহাড় পুজোগুলো হয় শনিবার, রবিবার অথবা মঙ্গলবার করে।
কথিত আছে, বহু বছর আগে প্রবল বন্যায় ঘরবাড়ি, গরাম থান বা গ্রাম রক্ষার দেবতা সমস্ত কিছু ভেসে গিয়েছিল। সেই সময় থেকেই গ্রামকে রক্ষা করার জন্য কানাইসোর পাহাড়কে পুজো করে আসছেন গ্রামবাসীরা। ঢেঙাম গ্রামের মাহালি সম্প্রদায় পূজারী হিসাবে রয়েছেন সেই থেকে। পোড়ামাটির হাতি ও ঘোড়ার মূর্তি পাহাড়ে স্থাপিত করে হয় পুজো।
একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো। হুম সবাই দূর দূরান্ত থেকে আসে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি।
পাহাড় পুজোকে কেন্দ্র করে তিন দিন ধরে বসে মেলা। পুজো ও মেলা দুইয়ের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ এই সময় ভিড় জমান বেলপাহাড়িতে।
স্থিতি মোটামুটি যেটা দেখলাম আগের দু বছরের তুলনায় এবছরে বেশ একটু বেশি মনে হচ্ছে। তারপরে আগে তো কোনোদিন উপরে উঠিনি, এবারে উঠে দেখলাম বেশ ভালোই লাগলো। আপনার নাম? এটা নিয়ে আসা আমার তিন বছর হয়েছে। আপনার নাম?
প্রকৃতির ওপর অবাধে অত্যাচার চালিয়ে যাচ্ছি আমরা, তাই প্রকৃতির রোষেও পড়তে হয় আমাদের। পুজো থেকে এই বার্তাই হয়তো আমাদের সবার জন্য, প্রকৃতি থাকলে সব থাকবে। রবীন্দ্রনাথ মাইতের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বর্ষা শুরু হতেই বাড়ছে আতঙ্ক। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি, ডুবছে ঘর বাড়ি। নদী ভাঙন থেকে বাঁচতে আগে ভাগেই এলাকা ছাড়তে শুরু করেছে বহু পরিবার। এমনই ছবি ধরা পড়ল মালদার রতুয়ার এক নম্বর ব্লকের মহানন্দটোলা ও বিলাইমারির খাসমহলের ভাসারামটোলায়।
টানা বৃষ্টির জোরে রীতিমতো মালদার এই যে গঙ্গা এবং গঙ্গা ফুলহার নদীতে যে গঙ্গা ভাঙন এবং প্রতি বছর এই গঙ্গা ভাঙনের সমস্যার জেরে মানুষকে, এখানকার লোকদেরকে তাদের বাড়িঘর ভেঙে অন্যত্র চলে যেতে হয়। এবারও কিন্তু তাই দেখা যাচ্ছে। এই রতুয়ার বিলাইমারি মহানন্দটোলা এলাকার যে খাসমহল ভাসারামটোলা এলাকার প্রায় কয়েকশো পরিবার, তারা আজকে এইভাবেই তাদের বাড়িঘর ভেঙে জিনিসপত্র নিয়ে নিরাপদ আশ্রয়ে তারা এখান থেকে অন্যত্র চলে যাচ্ছেন।
চারটা বুথ আছে, দুটো হচ্ছে মহানন্দটোলা জিপি আন্ডার এবং দুটো বিলাইমারি। তার মধ্যে প্রায় চারশো বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে অলরেডি এবং প্রায় গ্রামের অর্ধেক বাড়ি এখন পর্যন্ত এরা ভেঙে নিচ্ছে, কিন্তু নিয়ে যাওয়ার জন্য রাস্তাও খুব নাজেহাল অবস্থা, যেহেতু বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, তাই বাড়ি ভেঙে নিয়ে যেতে পারছে না।
সব কিছু ভেঙে তছনছ। এই অবধি কোনো নেতা নেত্রীর আমরা দর্শন পাইনি। আমি বিডিও সাহেবের এবং এমএলএ এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি।
চোখের সামনে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে একের পর এক বাড়ি। নেই কোনো সরকারি সাহায্য, নেই কোনো থাকার বন্দোবস্ত। অসহায় এলাকাবাসীর অভিযোগ কার্যত মেনে নিলেন পঞ্চায়েতের উপপ্রধান।
মোটামুটি তিনশো বাড়ি ঘর নদীতে চলে গেছে, একশো বাড়ি শিফট হচ্ছে, মানে একশো বাড়ি ভেঙে দিয়েছে। এটা বিলাইমারি গ্রাম পঞ্চায়েতে খাসমহাল ভাসারামটোলা। আর মহানন্দ টোলাতে দেখছি যে একশো বাড়ির মধ্যে পঞ্চাশটা বাড়ি নেমে গেছে নদীতে, পঞ্চাশটা বাড়ি ভাঙা হয়ে গেছে। কিন্তু সরকারি সাহায্য এখনও পর্যন্ত কিছু পৌঁছায়নি।
মাথা গোজায় ঠাঁই হারিয়ে যেখানে অসহায় কয়েকশো পরিবার, সেখানে দায় ঠেলাঠেলিতে ব্যস্ত শাসক বিরোধী।
এই সেন্ট্রাল সাবজেক্টে বিজেপি নিরুত্তর, কেন্দ্রীয় সরকার খালি বড় বড় কথা বলছে, আর বাংলার যেটা সবচেয়ে বড় ইস্যু গঙ্গা ভাঙন, ফুলার ভাঙন, আমাদের কোশির ভাঙন, এগুলোকে প্রতিরোধ করে এর প্রতিরোধমূলক একটা সুচিন্তিত মতামত দিয়ে, সুচিন্তিত প্ল্যান দিয়ে মালদাকে রক্ষা করার কোনো চিন্তাভাবনা কেন্দ্রীয় সরকারের নেই।
এই বিষয়ে বারে বারে আমি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, কেন্দ্রীয় সরকারের দৃষ্টি যখন আকর্ষণ করেছি, অধীনের মধ্যে যে নদীগুলো পড়ছে সেই নদীগুলো ভাঙন রোধ করার জন্য রাজ্য সরকারকেই তাদের কেন্দ্রীয় সরকারের কাছে চিঠি দিতে হবে। তো এখনো পর্যন্ত রাজ্য সরকার তো চিঠিও দিচ্ছেন না, জানাচ্ছেনও না।
ভিটেমাটি হারা কয়েকশো পরিবার কবে পাবে নিজেদের স্থায়ী ঠিকানা? কবে তাদের দিকে মুখ তুলে তাকাবে সরকার? সেই আশায় দিন গুনছেন গ্রামবাসীরা।
কবে হবে এই গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান, সেটাই কিন্তু এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
অন্যদিকে উত্তরবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিও কিন্তু চিন্তা বাড়াচ্ছে, কারণ টানা দুদিনের বৃষ্টিতে প্রায় জলের তলায় চলে যাওয়ার অবস্থা উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার। কেউ আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে, কোথাও রাস্তায় দেখা দিয়েছে বড় সড়ো ফাটল। সব মিলিয়ে বিপদসীমার উপরে উত্তরবঙ্গের একাধিক জেলা।
উত্তরবঙ্গ ও সিকিমে লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। অতিবৃষ্টির জেরে তিস্তা, তোরসা, মহানন্দা সহ একাধিক নদীতে বেড়েছে জলস্তর। তিস্তা ও মহানন্দার মতো নদীগুলিতে বিপদসীমার ওপর দিয়ে বইছে জলস্তর। রাস্তায় দেখা দিয়েছে বিরাট ফাটল, ধসের কবলে দশ নম্বর জাতীয় সড়ক।
রাত ভোর লাগাতার বৃষ্টিতে তিস্তার রূপ দিন দিন আরো ভয়াল হচ্ছে। শুধু তিস্তাই নয়, তিস্তা, মহানন্দা, তোরসা, লিস, ঘিস বিভিন্ন নদীগুলিতে জলস্তর এতটাই বেড়ে গিয়েছে অতিবৃষ্টির ফলে যে তা বিপদসীমার ওপর দিয়ে বইছে। শুধু তাই নয়, তিস্তার আশপাশ দিয়ে যে এলাকাগুলি রয়েছে সেসব এলাকায় কিন্তু অতিবৃষ্টির ফলে জল ঢুকে সেসব এলাকা প্রায় ধসে গিয়েছে।
ভাসছে রাস্তা। দার্জিলিং থেকে তিস্তা বাজার হয়ে কালিম্পং সড়ক যেন নদী। এদিকে প্রবল বর্ষায় নদীর জল ক্রমশই বাড়ছে, বাড়ছে নদীর স্রোত। লাগাতার দুদিনের বৃষ্টিতে জল বেড়েছে জলপাইগুড়ি, করলা, তিস্তা সহ বিভিন্ন নদীতে। প্লাবিত জলপাইগুড়ির বিভিন্ন ওয়ার্ড। জল ঢুকেছে এলাকার সমস্ত বাড়িতে। শনিবার থেকেই এলাকার বাসিন্দারা আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে।
এই করলা নদীর জলে প্লাবিত হয়ে এইখানে প্রায় তিনশো বাড়ি রয়েছে, যা এই তিনশো বাড়ি কিন্তু এখন কার্যত জলের তলায়। প্রতিবার তারা ত্রাণ শিবিরে আশ্রয় নেয় এবং প্রতিবার তারা কোনো রকম সেখান থেকে কিছু ত্রাণ নিয়ে তারা কিন্তু কোনো রকম জীবনযাপন করেন। এখন এই জল যন্ত্রণা কবে মেটে পরেশ মিত্র কলোনি এলাকার বাসিন্দাদের, সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।